Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পাস্তা রান্না করার সবচেয়ে সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পাস্তা কোনো রকম এক্সট্রা করে বয়েল করতে হবে না, একসাথেই তৈরি করব। এই রেসিপিটাকে ওয়ান পট পাস্তা রেসিপিও বলতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় আজকের এই পাস্তা রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই পাস্তা রেসিপিটি তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবে। তারপর দিয়ে দিব একসাথে এক ইঞ্চের মতো আদা, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে আদা কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে নেব। সো বন্ধুরা, কাঁচা লঙ্কার আদাটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম সবজি। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি গাজর আর বিনস। আপনারা চাইলে আরও অন্যরকম পছন্দের আপনারা সবজি ইউজ করতে পারেন। পাস্তাতে যদি আপনারা পেঁয়াজ অ্যাড করতে চান তবে এই সময় অ্যাড করতে পারেন। সবজিটাকে একটু সময় ভালো করে ভেজে নেব হাই ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। একটা বড় সাইজের লাল টমেটো এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে সবজিগুলো কুক করে নেব। বেশি সময় সবজিগুলো সেদ্ধ করার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট সময় ঢাকা দিয়ে এভাবে কুক করলেই হবে। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করলে হবে। সো বন্ধুরা, প্রায় তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব ম্যাকারনি পাস্তা। যে কোনো পাস্তা আপনারা এখানে অ্যাড করতে পারেন। দেখুন এখানে আমি এক কাপ পরিমাণ পাস্তা অ্যাড করে দিলাম। এখন সেই কাপের পরিমাণ দেড় কাপ জল অ্যাড করব। জলের পরিমাণটা কিন্তু এইটুকুই রাখবেন, এক কাপ পাস্তার সাথে দেড় কাপ জল। এখন জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পাস্তাটাকে বয়েল করব। মিডিয়াম ফ্লেমে কুক করব যতক্ষণ না পাস্তাটা বয়েল হয়ে যাচ্ছে। মাঝখানে দু একবার ভালো করে নেড়ে চেড়ে দিবেন পাস্তাটা। সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন পাস্তাগুলো কিন্তু সুন্দর বয়েল হয়ে গেছে আর জলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট আছে, এই পরিমাণটাই রাখবেন। এখন পাস্তাটাকে ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। পাস্তাটা যদি একটু ঝাল খেতে চান তাহলেই লাল লঙ্কা গুঁড়োটা ইউজ করবেন, নইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ টমেটো সস। তারপর দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণ চিলি সস। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন পাস্তাতে। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আরও এক থেকে দেড় মিনিট সময় ভালো করে নেড়ে চেড়ে কুক করে পাস্তাটা নামিয়ে নেব। সো বন্ধুরা, পাস্তা তৈরি হয়ে গেছে। এখন পাস্তাটাকে একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব।
দেখলেন তো কতটা ইজিলিভাবে পাস্তাটা তৈরি হয়ে গেল। এরকমভাবে পাস্তা তৈরি করলে কোনো রকম ঝামেলা নেই, আর বাসনও কিন্তু বেশি ভরবে না, একটা বাসনেই তৈরি হয়ে যাবে পাস্তাটা। সো বন্ধুরা, আজকের এই পাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।